আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নিত্য নতুন কিছু নকশার ভিডিও বা ফটো আকারে নিয়ে আসলাম, যাতে আপনারা একটা ভিডিওর মাধ্যমে অনেকগুলো ফটো বা অনেকগুলো ডিজাইনের ফটো দেখতে পারেন। তো এতদিন আমরা ভিডিও আকারে সব ডিজাইনগুলো দিতাম, এখন ফটো আকারে দিচ্ছি যাতে একটা ভিডিওর মাঝে আপনারা সবগুলো নকশা দেখতে পারেন। তো আপনারা অবগত আছেন আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে রিজনেবল প্রাইসে কাজগুলো করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যার যেটা চাহিদা সেই অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং অত্যাধুনিক কোয়ালিটি। তো আমরা এগুলো তৈরি করছি সিমেন্ট বালির দ্বারা, দক্ষ কারিগরের দ্বারা। আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ কাজ করছি খুবই অল্প প্রাইজে। তো আমরা এখন প্রতিযোগিতা করি যে কে কত ভালো কাজ দিতে পারবে। তো আমাদের যে বাজেটটা হয়, বাজেট অনুযায়ী আমরা খুব সুন্দর মতন কাজগুলো করে দিই ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা অল্প লাভেই কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কাজগুলো দিই। তো দেখতে পাচ্ছেন আমরা টালি থেকে শুরু করে বিভিন্ন পিলারের নকশা বা আপনারা দেখতেই পাচ্ছেন লতার নকশা বা অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর নকশা আমরা এগুলা তৈরি করে থাকি। বা যারা বাড়ির ডিজাইনগুলো তৈরি করতে চাচ্ছেন খুব সুন্দর মতো, তারা আমাদের কাছ থেকে আইডিয়া নিয়ে করাইতে চান বা করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আমাদের কাছ থেকে আইডিয়া নিয়ে বাড়ির ডিজাইনটা তৈরি করতে চান, কীরকম প্রাইস পড়বে, তো অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা সব ধরনেরই কাজগুলো করে থাকি বা আপনাদেরকে আরেকটা বেসিক আইডিয়াও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে অনেকেই আইডিয়া নিয়ে ডিজাইনগুলো তৈরি করে ইনশাল্লাহ। তো আমাদেরকে কমেন্ট করতে হবে। আর যারা আমাদেরকে দিয়ে কাজগুলো করাইতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এবং ইমোর মাধ্যমেই ছবির বা কাজের ভিডিওগুলো দেখানো হয় বা পছন্দ করা হয়। তো আপনারা যদি করাইতে চান অবশ্যই জানাবেন। আমরা যে কোনো পরিবেশে যে কোনো জায়গাতে আমরা কাজগুলো করে থাকি বাংলাদেশের সব প্রান্তে ইনশাল্লাহ। তো আমাদের কাজের কোয়ালিটি অত্যন্ত ভালো এবং সুন্দর ফিনিশিং হয়, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা অনেক ধরনেরই ডিজাইন তৈরি করেছি সারা বাংলাদেশেই। সিলিং ফুল দেখতে পাচ্ছেন, আমরা সব ধরনেরই কাজগুলো করে থাকি, অসাধারণ সুন্দর করে তৈরি করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। তবে একটা কথা আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, আমরা নিচতলার যে কাজটা করেছি, দুই তলার যে কাজটা করেছি, অনেক সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছি এবং সিলিং ফুল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটিটা কত সুন্দর করে বা এই গেটটার কত সুন্দর করে কাজ করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।